বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার দুপুর বারোটা থেকে সারা রাত ব্যাপী ঐতিহ্যবাহী আড়াইবাড়ী দরবার শরীফের মরহুম পীর কামেল আবু সাঈদ আসগর আহমেদ আল কাদেরি রহমতুল্লাহ এর ছিয়াশিতম বাৎসরিক ইসালে সাওয়াবের মাহফিল। স্থান আড়াইবাড়ী দরবার শরীফ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত মাহফিলের সভাপতিত্ব করবেন পীরজাদা এ বি এম গোলাম কিবরিয়া সাইদি। আরজ গুজার বর্তমান আড়াইবাড়ী দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব হজরত মাওলানা গোলাম খবির সাইদি পীর সাহেব। প্রধান আলোচক হিসেবে থাকবেন আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, থাকবেন আল্লামা শায়েখ আহমদুল্লাহ, হজরত মাওলানা এম হাসিবুর রহমান, আউলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহবুব ইজ্জুদ্দিন জাবিরি আল মাদানী, মুশতাক ফয়েজি পীর সাহেব, হজরত মাওলানা প্রিন্সিপাল হাফিজুর রহমান, সারসিনা দরবার শরীফের পীর সাহেব হজরত মাওলানা আরিফ বিল্লাহ সিদ্দিকী। তাছাড়াও থাকবেন হজরত মাওলানা মুহাদ্দিস নুরুজ্জামান সাহেব। এন্তেজামিয়া কমিটির পক্ষে গুলাম খবির সাইদি পীর সাহেব, পীরজাদা গুলাম কবির সাইদি ও পীরজাদা গুলাম হাদি সাইদি। উক্ত মাহফিলে সকলে দলে দলে যোগদান করে মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন।